কাঁটা বা চলার পথে অনেকগুলো কাঁটা ছড়িয়ে আছে। একটা কাঁটা দিয়ে আর একটা কাঁটা তুলে সব কাঁটাগুলোকে একটা একটা করে পুড়িয়ে ফেলতে হবে, নইলে সারা চমক চলতে গেলে যে পায়ে বিঁধবে, আর বিঁধবার আগে ওটাকে আমি ক্ষতি পরে অন্নদা তুই অক্ষর তুই কুৎসিত, তুই হাসতে জানিস না। হাসবি সেদিন যেদিন এই বাড়ি গীতে কাঠ কয়লা একটা একটা করে গ্রাস করে নেবে। এই সারা জগৎ বিশ্বাস, এই সারা যখন এই বাড়িতে প্রবেশ করেছিলি তখন তোর গায়ে দিয়েছিল সবাই ঘৃণার থুৎকার। তোর মনে তো ভালোবাসা আছে রে, প্রেম প্রীতি ভালোবাসা আছে। তুই এই বাড়ির রাজকন্যাকে মনে মনে ভালোবেসে ফেলেছিস না? এই যাবি ভালোবেসে ফেলেছিস রাজকন্যাকে, অনেক ভালোবেসে ফেলেছিস। আরে জামাইয়া প্রেমের বাতি কোথায় তুমি গেলে রে? জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি গেলে রে? জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি গেলে রে? দাও না দেখা বন্ধু আমার, বন্ধু দাও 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 দেখা আমার। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি গেলে রে? জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি গেলে রে? দাও না দেখা বন্ধু আমার।
না না না, আমি কোনো কথা শুনবো না। দেবতা সেন এই বিয়ে মেনে নেব না, নিচ্ছি না, নিতে পারি না।
মেনে তোমাকে নিতে হবে বাবা। ভেবে দেখো, বর্দার এই বিয়ে যদি তুমি মেনে না নাও তাহলে বর্দার মনে ভীষণ কষ্ট পাবে।
হ্যাঁ তা পাবে,
আর যে মেয়ে সুখের স্বপ্ন দেখতে দেখতে এই বাড়িতে আসছে, সেই বৌদিও চোখের জলে বন্যা বয়ে দেবে।
হ্যাঁ তা বইয়ে দেবে।
তবে তুমি রাগ করছো কেন বাবা?
আলবত রাগ করবো। আমি তার বাবা, আমাকে কিছু না বলেই সে বিয়েটা করে ফেললো।
বলতো সময় কখন পেলে? শুনলে তো, হঠাৎ এক রাত্রিতে একটা দুর্ঘটনার হাত থেকে ওই মেয়েটাকে বাঁচাতে বর্দাই বিয়েতে রাজি হয়ে।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক, বৌমার ভাই ওই কথা আমাকে বলে গেল বটে।
তবে তবে তুমি অমন করছো কেন বাবা?
আলবত অভিমান করব। তোর মা এখন লোকসজ্জায়, এই সময় তার বিয়েটা করা কি ঠিক হলো?
বাবা, মা আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে উঠেছে। আর কিছুদিন ঠিক মতো ওষুধপত্র বললেই মা অনেক ভালো হয়ে যাবে।
হ্যাঁ, তা বটে, তা বটে, তা বটে, দেবতোষ সেই কথা আমাকে বলেছিল বটে।
তবে তুমি আমার করছো কেন বাবা?
আলবত অবাক করবো।
বাবা
তার মা এখন অসুস্থ, ওটা হটার ক্ষমতা নেই, কে একবার বরণ করবে সে কথা ভেবে দেখেছে?
বাবা, সেটা ভাবনা নেই। মায়ের ভয় ও বাড়ির কাকিমা বরণডালা খারাপকে বরণ করবে।
হ্যাঁ, তা পারে, তা পারে। ওর বড় ছেলে যখন বিয়ে করে বাড়িতে এসেছিল, আমি দাঁড়িয়ে থেকে বরণ করে দেখেছিলাম। বরণ বটে, দেখলে চোখ একেবারে জুড়িয়ে যায়।
তবে তবে তুমি বরণ করবার জন্য ভাবছো কেন বাবা?
আলবত ভাববো, আলবত ভাববো। বধূবরণের সময় যে শাক বাজাতে হয়, উলু দিতে হয়, তোর ও বাড়ির কাকিমার তো গালে দাঁত নেই, উলু দেবে কি করে শুনি?
আরে সে ভাবনা তোমাকে ভাবতে হবে না। আমি আর ছোট বৌদি শাঁখ বাজিয়ে উলু দিয়ে সকলের কানে একেবারে তালা ছড়িয়ে।
হ্যাঁ, তা পারিছে, তা পারিছে। একেই তো তোদের গলার সংকট ধরে, তার উপরে উলু দিয়ে যদি শাক বাজায় তাহলে আর দেখতে হবে না। না না, আমি মেনে নেব না। আসুক দেবতোষ, তাকে আমি দেখে নেব।
আসছে আসছে চৌধুরী পাড়ার মোড় ঘুরে শিবপাড়ার ভিতর দিয়ে ঘোষপাড়ার বিশালাক্ষী মন্দিরে এসে ও তারা ঠাকুর
থাম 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 থাম।
না, আমি থামবো না, আমি চেঁচাবো, আমি লাফাবো, আমি ঠিক বাকি খাবো।
তাই খা, তাই খা, ডিগবাজি খা। আর আমি চক্ষুলাল কেটে তোর হাত পা বেঁধে রায়দিঘির জলে ডোবাই আর তুলি, তুলি আর ডোবাই।
আপনার মাথায় কিছু নেই, তুমি কাশি চলে যাও।
আলবত্তা কাছে যাব, কেউ তোর আমাকে আটকে রাখতে পারবে।
আরে তাই যাওয়া দরকার নাই আপনার।
ভোলাদা, ভোলাদা, তুমি আর বাবাকে রাগিয়ে দিও না। কি কথা বলছো একবারে স্পষ্ট করে বলো।
বড় কথা গো দিদি ভাই, বড় বড় কথা। বৌদিকে নিয়ে পাঁচজন বিশালক্ষী মন্দিরে পড়েছে।
এই তুই হতভাগ্য বুঝি দেখতে ছুটে গিয়েছিলে?
যাবোই তো, একশো বার যাবো, হাজার বার যাবো, লক্ষ বার যাবো। আরে দূর, আজ আমার কত আনন্দ। এবারের বড় ছেলে বেটা না করে যেরকম রুগী দেখিয়ে বেড়াবে, এটা কি একটা কথার কথা হলো?
আরে মোটেই না, মোটেই না, মোটেই না।
ও ভোলাদা, বলছি বউ কেমন হয়েছে?
হ্যাঁ খুব ভালো দিদি ভাই, খুব ভালো। ওই বটাবো পাশে বৌদিকে দেখিয়ে চলো, মনে হচ্ছে ওই ঘরের পাশে বৌদি
কি মনে হচ্ছে? চুপ কর, চুপ কর, চুপ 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 চুপ।
বললাম।
বলে বলে আমার ছেলের মাথায় কি বড় জটা আছে না ছাই বর্ষ মেখে বাকশাল করে ওই শ্মশানে মশানে ঘুরে বেড়ায়।
আগে তা না তবে
তবে তবে তুই আমার ছেলেকে হর বললি কেন?
তাহলে কি বলবো?
কি বলবে কি বলবে কি বলবে?
হ্যাঁ,
হ্যাঁ রে মা, এ কি বলবে বলতো? হ্যাঁ হ্যাঁ বল।
আমি বলবো একেবারে রাম সীতা।
হ্যাঁ রাম সীতা, রাম যেমন হরধনু পেয়ে ভেঙে এই সীতাকে পেয়েছিল, আমার আমার দেবতা তেমনি অন্যায়ের গণ্ডি ভেঙে আমার বৌমাকে নিয়ে এসেছে। এক ফোঁটা মেয়ের মাথায় যে বুদ্ধি আছে তোর মাথায় তাও নেই। যা, আজই তোকে আমি জবাব দিলাম।
আজই হাত আমি, আরে আপনি তো রোজ আমাকে জবাব দিচ্ছেন, তাই বলে আমি কি চলে যাচ্ছি? চলেও যাচ্ছি, আবার ফিরেও আসছি, ফিরেও আসছি, আবার চলেও।
এবারে যাবি তো আসবি না, আসবি তো আর যাবি না।
বাবা, অত বিয়ে করে বাড়িতে আসতে সারাই পাচ্ছে না কেন?
হ্যাঁ বাজাও সানাই, বাড়াও পট্টা,
পাচ্ছে না কেন? অন্য বিছানায় লুচি মোড়ের ফল ছুটছে না কেন?
ছোটা ফরা। নিমন্ত্রণ করে নিয়ে এসো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে। আমি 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 আমি
বাবা, এবার তুমি দশ খানা গায়ে লোককে খাইয়ে ছাড়বে।
হ্যাঁ দশখানা গায়ে লোককে খাইয়ে তোকে ছাড়বো।
বাবা, শিগগিরই সিধু বাড়ি ওই মধুপানের দোকানে যাও।
আমি আমি এক্ষুনি যাচ্ছি ছোট, আমি এক্ষুনি ছুটে যাচ্ছি।
এই, এই, ভোলাদা, বলে কি বলতে যাচ্ছ?
কি বলবো,
বলবেন রায় বাড়িতে এখন দই মিষ্টি পৌঁছে দিতে হবে, দেরি হলে ওর ব্যবসা কিন্তু আমি বারোটা বাজিয়ে দেবো।
বারোটা বাজার আগে যদি দই মিষ্টি রায়বাড়িতে না আসে তাহলে ওদের আমি বুঝিয়ে দেবো এই ভোলা দাস কি জিনিস। তুমি কিচ্ছু বলো ছোট বাবু, আমি এক চেয়ে চলে যাচ্ছি।
এই এই মুখরে, এই এখন হাত ধরে দাঁড়িয়ে আছিস কেন? আরে শাক ভাজা দে, ওবারে বৌদি কাকিমা সবাইকে ডেকে আন। আরে বর করে এসে পড়েছে। এই ওই দেখ, ফটকের সামনে পালকি এসে পড়েছে।
তাই তো বর করে এসে পড়েছে। আমি এক্ষুনি ওই পাড়ার কাকিমাকে ডেকে আনছি। ছোট বৌদি, শাঁখ বাজাও, উলু দাও, বর করে এসে পড়েছে।
বাবা, এমন আনন্দ দিনে মা যদি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতো তাহলে আর মধ্যে কোনো দুঃখই থাকতো না, তাই না বাবা?
আলবাত দুঃখ থাকতো না।
বাবা, বাবা, এই যে দাদা বৌদি এসে গেছে।
বাবা, আপনাকে না জেনে আমি ঘটনা চক্র করে বিয়ে করেছি। আমার অপরাধ ক্ষমা করে আমাদের আপনি আশীর্বাদ করুন।
আশীর্বাদ, আশীর্বাদ করছি বাবা, আশীর্বাদ করছি। সেই মুখ সেই চোখ, কিন্তু কিন্তু না না না, সে তো সে তো পঞ্চাশ বছর আগের কথা।
কি বলছেন বাবা?
হ্যাঁ, না কিচ্ছু না, ভাবছে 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 মানে ডাক্তারি করতে গিয়ে ওই বিয়েটা তোমার হলো কি করে?
রাত বারোটার সময় শ্রীমতী মামাতো ভাই ছুটতে ছুটতে গিয়ে আমাকে বললো, তার বাবা একটা কালো কুৎসিত নারী লোভী মানুষের কাছে এই শ্রীমতীকে বিক্রি করে দিচ্ছে। এ কথা শুনে আমি স্থির থাকতে পারলাম না বাবা, সঙ্গে সঙ্গে ছুটে গিয়েছিলাম এই শ্রীমতীকে দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে।
আর পরের ঘটনা আমরা সবই শুনেছি, তাই না বাবা?
আলবত্ত শুনেছি, কিন্তু কিন্তু ওই বৌমার ভাই এসে আমাকে সব কথা বলে গেছে। কিন্তু আমি বলতে চাই যে বাড়ির বড় ছেলের বিয়েতে বাজনা বাজলো না, বাজি পড়লো না কেন?
বাজনা বাজির টাকাটা আপনি পুলি মজুর করে বিলিয়ে দেন বাবা।
বিলিয়ে দেব
দেওয়াই উচিত। যাদের না হলে আমাদের মাঠে ফসল হয় না, জুতো জামা তৈরি হয় না, আমি যাদের মিনার করতে পারি না, তারা খেতে পারবে না, করতে পারবে না। কঠিন শীতে অসহায় ঠক ঠক করে কাঁপবে, আমরা সেই অসহায়কে উপহাস করে বিয়ে ভোজনের ফুর্তিতে পড়া ছুটে দেবো। না বাবা, এটা অন্যায়, অধর্ম, পাপ। সমাজে এত বড় পাপের প্রশ্রয় দেওয়া এই মানুষের উচিত নয়।
উচিত নয়, কিন্তু আমি জানতে চাই বৌমাকে তুমি একখানা গয়না পরিয়ে আনলে না কেন?
বাবা,
আপনারাই তো আমার গহনা বাবা, সোনার গহনার দরকার কি?
হ্যাঁ, কি বললে মা তুমি?
শ্বশুর শাশুড়ি দেবর ননদ স্বামী সংসারী তো মেয়েদের আসল গহনা। আপনি আমাকে আশীর্বাদ করুন, এই গহনা গায়ে রেখে আমি আমি যেন এই সংসারের ভার বইতে পারি বাবা।
ওরে দেবতোষ, তুই কাকে নিয়ে এসেছিস?
বাবা,
মেয়েটা সীতা না শেখবা, সতী না সাবিত্রী, মাটির মেয়ে নাই স্বর্গের দেবী?
না বাবা, আমি সীতা সাবিত্রী নই, স্বর্গের দেবী কাকে বলে তাও আমি জানি না। আপনি আমাকে আশীর্বাদ করুন, সতী সাত্রীর আদর্শ নিয়ে আমি আমি যেন পথ চলতে পারি বাবা।
হ্যাঁ, আশীর্বাদ করছি মা, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি সুখী হও। সুখ দুঃখ হাসি কান্না মান অভিমানকে এক সূত্রে গেঁথে সংসারে জীবনে পাড়ি দাও, স্নেহতে যত্নতে সকলের মন ভরিয়ে দিয়ে তুমি হও রায়বাড়ির আদর্শ ঘরণী।
কথা বলো না, কথা বলো।
কি হলো?
কি সর্বনাশ হলো গো, কি সর্বনাশ হলো!
কি হয়েছে কামনা, কি হয়েছে?
এতদিন যা হবার নয় তাই হয়েছে। এই বাড়িতে এত বড় অঘটন আমি জীবনে কোনোদিন দেখিনি।
কে অঘটন ঘটেছে বৌমা? কে এমন চিৎকার করে উঠলো?
মা,
মা,
কেন কেন বৌমা, কেন কেন তোমার শাশুড়ি এমন আত্মচিৎকার করে উঠলো?
বউ দেখবার জন্য মা একা একা নিচে নামতে গিয়ে সিঁড়ির মুখে মাথা ঘুরে পড়ে গেছে, মাথা ফেটে চৌচির,
বৌমা,
রক্তের নদী বইছে।
ছোট মা,
মা হয়তো আর বাঁচবে না।
না, এ হতে পারে না। মা এইভাবে আমাদের ছেড়ে কিছুতেই যেতে পারে না। মাকে আমরা কিছুতেই যেতে দেবো না।
না না
বলো দোষ, আমি মায়ের প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করছি। তুই আমার স্নেহের বন্ধু ওই ডাক্তার মহসিনকে ডেকে আন। এইভাবে অ্যাক্সিডেন্টে আমার মা আমাদের ছেড়ে যেতে পারে না রে, আমার মা আমাদের ছেড়ে যেতে পারে না, কিছুতেই যেতে পারে না।
ওগো, ওগো, যাও যাও, শীঘ্র করে একজন ডাক্তার ডেকে নিয়ে এসো। আমি ততক্ষণ মায়ের মুখে একটু জল দিই।
হ্যাঁ তাই যাও কামনা, তাই যাও, তাড়াতাড়ি তুমি জল নিয়ে এসো, আমি ততক্ষণে ডাক্তার মহসিনকে ডেকে নিয়ে আসি। না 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 না, তার আগে একবারের জন্য আমার মাকে একটু দেখে আসি, আমার মাকে একটু দেখে আসি।
শুভদিনে এত বড় অমঙ্গল আমি কখনো শুনিনি। নতুন বউ বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এত বড় দুর্ঘটনা। ঠাকুরকে বিয়ে করে এনেছে তাই, নইলে বলতাম একটা অলক্ষী,
তুমি তুমি মানবী নও, তুমি দেবী নও, তুমি সীতা নও, তুমি সাবিত্রী নও, তুমি একটা, তুমি একটা, তুমি একটা। কি আমার বুকের ভেতর তেমনি করে মোচড় দিয়ে উঠলে কেন? পায়ের তলার মাটি সরে যাচ্ছে, আমার মাথাটা ঘুরছে। ওরে দেবতোষ, ওরে মরতোষ, এমনি করে অপঘাতে তোরা তোর মাকে মরতে দিস নে, ওকে তোরা সুস্থ করে তোল, ওকে তোরা সুস্থ করে তোল।
বাবা, এ তুমি কি করলে ঠাকুর? আমার সুখের ঘর ভেঙে দিতে কেন তুমি আমার দুর্যোগের ঝড় তুললে? স্বামীর ঘরে আসার সঙ্গে সঙ্গে কে ঘটালে?
কে ঘটালে এমন অঘটন? শ্বশুর শাশুড়ি স্বামী সংসার, যে সুখের স্বপ্ন আমি দেখেছিলাম সে স্বপ্ন কি আমার মিথ্যা হয়ে যাবে? না না ঠাকুর না, এত বড় নির্দয় তুমি হবে না ঠাকুর। এই বাপ মারা অনাথের মতো তুমি কলঙ্কের বোঝা তুলে দিও না। আমার শাশুড়িকে তুমি বাঁচিয়ে দাও ঠাকুর, ওনাকে তুমি সুস্থ করে দাও, সুস্থ।
কামনা, এ কামনা, কামনা রে, এইদিকে আয় বোন, একবার এদিকে আয় তো,
কি হয়েছে দাদা? ডাকছো কেন?
এদিকে আয়, আয়, এটা ধর, যা কামনা যা, তোর শাশুড়ির মুখে একটু জল দিকে যা, বেচারা রায় কিনে জল তেষ্টায় খাবি খাচ্ছে, খাবি খাচ্ছে।
ও দাদা, জলে তুমি কি মিশিয়ে দিলে?
হ্যাঁ, কিছু না কিছু না, একটু ওষুধ, একটু ওষুধ, ওটুকু পেটে গেলে না দেখতে রায় কিনে একেবারে ঠান্ডা হয়ে গেছে।
তার মানে তার মানে বিষ। শাশুড়িকে আমি বিষ খাইয়ে?
দুর্বগলি কোথায় রে বিষ, ওটা অমৃত, অমৃত লোকে যাবার ফাঁকে হো।
দাদা কিন্তু
আরে রাগ কর কিন্তু, অফিসে দেখলে গয়নাগুলো তো হাত করতে পারবি, পারবি বড় বউকে এই বাড়ি থেকে তাড়াতে?
না না
ফলে তোকে হয়ে থাকতে হবে এই বাড়ির দাসী বাদী। বড় বউ খবরদারি করবে তোর উপর।
না না, হবে না।
এ বাড়িতে সকলে আমার কথাই চলবে, আমি কারো চোখ রাঙানি সহ্য করব না।
তাহলে
আর আমি কিন্তু করব না দাদা। শুধু শাশুড়ি কেন, দরকার হলে বুড়ো শ্বশুরটাকে।
চোখ বোকা কোথাকার বোকামি, জানিস না দেওয়ালের কান আছে রে, একটুখানি ভুলের জন্য আমাদের সব কিছু যে পণ্ড হয়ে যেতে পারে।
আর কিন্তু হবে না দাদা। আজ থেকে তুমি যা বলবে আমি ঠিক তাই করব। তুমি আমাকে দিয়ে যা করাবে আমি ঠিক তাই করব।
তুমি আমাকে যে পথে চালাবে
আমি ঠিক সেই পথেই চলে যাব।
ডাকছে দিকে চোখে দাঁড়িয়ে আমাকে হাত ছড়িয়ে দিয়ে ডাকছে, বলছে যখন একবার আমি নেমেছি তখন যে ওপারে আমাকে পৌঁছাতেই হবে। जब का लड़की देखो, जब का लड़की देखो मेरा दिल दीवाना, ओले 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 गाउचारा नयारा झुम झुम दे भोले बाप ओले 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 ओले। जब का लड़की देखो मेरा दिल दीवाना ओले ओले ओले। চাহাতে তুই তুই সালা জগৎ বিশ্বাস এই বাড়িতে প্রবেশ করেছিস, ভালোই তোকে এই বাড়ি থেকে বেরোতে হবে। এই বাড়ি গিয়ে কাটলা একটা একটা করে তোকে ক্লাস করতে হবে রে, ক্লাস করতে হবে, ক্লাস করতে হবে।
কোথায় পালাবি শালা? আজ আমি তোকে কর্তা বাবুর কাছে নিয়ে যাবো।
আজ ছেড়ে দে ভোলা, নইলে ভালো হবে না বলছি।
এ কি করবি শালা? হ্যাঁ কি করবি? ভেবেছি ভোলা দাসকে ভয় দেখিয়ে পার পেয়ে যাবি? পারছ না। চল চল কর্তা বাবুর কাছে চল। আজ আজ আমি তোর শান্ত পাকিয়ে ছাড়বো। বল শালা, বল শালা, কিংবা তোর কাছে কি দোষ করেছিল কেন তুই তোকে চ্যাংদোলা করে এনে ওই শ্রীরামকে ফেলে দিয়েছিস?
আমি ফেলে দিয়েছি কে বললি? উনি তো নিজে উঠতে গিয়ে পড়ে গেছে।
শালা মৃত্যু কথা ভেবেছিস আমি না দেখেই বলছি? হ্যাঁ শালা খরিফ, তোকে আমি পুলিশে লটকাবো, তবেই আমার নাম হবে। আয় চলে আয় শালা। তোর কাছে ক্ষমতা বেশি বলে তুই জিতে যাবি? কখনো না, কখনো না। আমি সবাইকে রাখবো, নুন খেয়ে লেবার কার্মিটা ছুটিয়ে নেবো।
আমি জগৎ বিশ্বাস। ভুল আছে না চকু, ভুল আছে না, ভুল আছে না?
ও বিশ্বাস বাবু গো, ও বিশ্বাস বাবু, এই শালা সত্য শালা কি সর্বনেশের লোক বাবু? এই শালা গিন্নিমাকে ওই সিঁড়ি থেকে নিচে ফেলে দিয়েছে।
বেশ করেছি শালা, বেশ করেছি, তাতে তোর কি রে, তোর কি?
আপনি কি বলছেন কত বিশ্বাস বাবু? ও শালা, ও শালা গিন্নিমাকে খুন করলো আর আপনি?
তুই কোনদিন কারো কাছে এই কথা প্রকাশ করবি না ভোলা।
বললে কিন্তু এই চাকুটা তোর পেটের ভিতর ঢুকে একেবারে লাড়ি ভুড়ি গুলো বের।
ও ও বিশ্বাস বাবু, তুইও তাহলে এর মধ্যে আছো?
হ্যাঁ, আমিও এর মধ্যে আছি। শোন ভোলা, যা দেখেছিস কোনোদিন কারো কাছে এই কথা প্রকাশ করতে পারবি না।
বলবো, বলবো, তোমরা আমায় মেরে ফেলো, কেটে কুচি কুচি করে ফেলো, তবু তোমাদের বিশ্বাসঘাতকী কাজ আমি কিছুতেই সহ্য করবো না।
ভোলা,
বলুন বিশ্বাস বাবু।
এই ভোলা, তোর একটা আড়াই বছরের একটা নাতি আছে না ভোলা?
হ্যাঁ বাবু আছে। শালা চাঁদ মুখখানা একবার যে দেখে না, সে চোখ ফেরাতে পারে না।
সেটা চাঁদ মুখে না যে দেখি সে কখনো চোখ ফেরাতে পারে না, তাই না রে? আচ্ছা চোখ, আমার কথা যদি ভোলা না শোনে তাহলে ওর আড়াই বছরের নাতিটাকে কি করা হবে চকু?
ধরে রায় দিঘির মাঝখানে।
হ্যাঁ রে ভোলা, হ্যাঁ। দেখেছিস কোনোদিন কাউকে এই কথা প্রকাশ করবি না, আর যদি প্রকাশ করিস তাহলে দেখবি তোর ওই আড়াই বছরের নাতিটা ওই রায়দিকে মাঝখানে মরে ভাসছে রে ভোলা।
না বাবু না, সে আমি পারবো নি। আমি চুপ করে থাকবো, কোনোদিন কারো কাছে কিছু বলবো নি। আমি বুঝতে পারছি এ সংসারে পাপের খেলা আরম্ভ হয়েছে, লক্ষ্মী আর থাকবে নি, এমন সমার সংসার একেবারে শ্মশান হয়ে যাবে। আমি আমি দেখেও কিছু বলতে পারবো নি গো, দেখেও কিছু বলতে পারবো নি। আমি কোনোদিন কারো কাছে কিছু বলবো নি গো, আমি কোনোদিন কারো কাছে।
ভোলা, শালা ঘোড়া শালা এক গায়ে শালা কুকুরটা একবারে জন্মের মতো ঠান্ডা হয়ে গেছে। চক্ষু
হ্যাঁ, কাজ হাসিল, এবার টাকাটা ছাড়ুন।
টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চক্ষু, তুমি একটু অপেক্ষা করো, সোনার জিনিসগুলো হাতে এলে না তোমার টাকাটা নিশ্চয়ই দিয়ে দেবো।
সোনার গয়না,
হ্যাঁ সোনার গয়না, জানো তো গিন্নি ঠাকুরিনী সোনার গয়না ওই আলমারিতে আমি দেখেছি, থাকে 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 সাজানো আছে।
তাতে আমাদের কি?
আমাদের চক্ষু শুনেছো, চক্ষু শুনেছো, বাড়ির মধ্যে করুণ আর্তনাদ কিছু শুনেছো?
রায় গিন্নি এত সময় ঠান্ডা হলো,
হ্যাঁ মাঝখানে আমার গোল সোনার জিনিসগুলো আলমারিতে তুলে এনে সবগুলো আমার একটা একটা করে হাতে তুলে দেবে, তখন আমরা দেখি আনন্দ হবে রে চক্ষু, কি আনন্দ।
কিন্তু রুনকি ভাই
আরে শালা একটা রুমকি বাই কেন, তুমি দশটা রুমকি বাই বুঝতে পারবে। ওই সোনার জিনিসগুলো হাতে এলে না তুমি দশটা রুমকি বাই বুঝবে। আচ্ছা চক্ষু, বলো তো চক্ষু, চিনি বর্ডার থেকে যে হেরোইন, আফিম, গাঁজা, চরচ আমরা আমদানি করেছিলাম, ওটা তোমাকে কয় নম্বর আটকে রাখা হয়েছে বলো তো?
কি? হ্যাঁ, তিন নম্বর গোডাউনে।
তিন নম্বর গোডাউনে, তাই না?
হ্যাঁ,
আর যে দুবাই থেকে যে সুন্দরী রূপসীদের আনা হয়েছে ওগুলো কোথায় আছে?
ওটা তার সাইডে দুই নম্বর।
দুই নম্বর। শোনো চক্ষু, এদেরকে তুই পাহারা দেবে,
হ্যাঁ,
যদি প্রয়োজন হয় বাধা যদি কেউ দেয় তাহলে তুমি ছোটখাটো একটা লড়াই করবে, গুলিও ছুড়বে। এটা আবার আগ্নেয়াস্ত্র। মনে রেখো চক্ষু, মাছের যেমন ফুলকা থেকে পচন সৃষ্টি হয়, ঠিক তেমনি ভাবে বুদ্ধিজীবী এই যুব সমাজকে যদি আমরা হাতে রাখতে পারি তাহলে আমাদের আর কোনো অসুবিধা নেই।
না,
কাজেই বুঝতে পারছো, একটা রুমকি পাই কেন, দশটা রুমকি পাই তুমি বুঝবে।
হ্যাঁ,
কিন্তু যদি আমার সঙ্গে বেইমানি করো তাহলে কিন্তু তোমার লাশটা পড়ে থাকবে ওই ওই বাকি কথাগুলো ওই পুরো বাড়িটার নিচে গিয়ে বসবো, ওখানে বলবো। চলেছো।
শালা বাবুর বুদ্ধি দারুণ। আমি শালা খুন জখম করতে পারি, কিন্তু অত বুদ্ধি আমি খাটাতে পারি না। আচ্ছা দেখা যাক, শালা বাবুর দাবিদারি করে আমার নসিবটা আমি পাল্টে দিতে পারি কি না। কিন্তু শালাকে দেখে আমার মাঝে মাঝে ভয় হয়। শালা লোকে বলে কানা খোড়ার কুচো, এ তিনটে থেকে সম্পূর্ণ আলাদা থাকবি। এ শালা তো দুটো একেবারে, একই শালা খোড়া, তারপর আবার কুচো। শালা সাপের যে গুরু, বাঘের যে হিংস্র।
কিন্তু না, আমিও শালা কষাই ছিলাম। বেশি তাড়াতাড়ি করলে শালাকে শালাকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবো, তবেই আমার নাম শকুলা।
দাও কামনা, আমার কথা উত্তর দিয়ে যাও।
কি কথা তোমার?
মাকে কি জল খাওয়ালে?
খাবার জল।
জল খাওয়ার সঙ্গে সঙ্গে মা কেন ডানা ভাঙা পাখির মতো ছটফট করে উঠলো? জ্ঞান ফিরে পেয়েও মা কেন আমাদের ছেড়ে চলে গেলেন? কেন কেন কেন?
তুমি কি বলতে চাও আমি জলের সঙ্গে কিছু মিশিয়ে তোমার মায়ের মুখে ঢেলে দিয়েছি?
সরাসরি আমি তোমাকে কিছু বলছি না, আমি শুধু জানতে চাইছি জলের সঙ্গে কেউ কেউ কিছু মিশিয়ে দিয়েছিল। একটু আগে তোমার দাদা তোমার কানে কানে কি বলছিল?
কি বললে? তোমার ওই আজে বাজে কথার উত্তর দেওয়ার সময় আমার নেই, সরে যাও।
না, তোমায় আমি ছাড়বো না কামনা, আমার প্রশ্নের জবাব তোমাকে দিতেই হবে। দাদার বিতে তুমি হিংসায় জলে ভরে মরছিলে, আমার তো মনে হয় মায়ের স্বাভাবিক মৃত্যু হয়নি, তোমরা তো ভাই বোনে মিলে।
বললে আমরা দু ভাই বোনে তোমার মায়ের মুখে বিষ ঢেলে দিয়েছি।
আমার তো তাই মনে হয়।
আর আমার মনে হয় তোমার দাদা কোন বিষের ইনজেকশন দিয়ে তোমার মাকে মেরে ফেলেছে।
কি বললে? না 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 না, হতে পারে না, হতে পারে না, আমার দাদা
তোমার দাদা তাই সে ধোয়া তুলসী পাতা, আর আমি পরের মেয়ে, তাই যত দোষ আমার, তাই না?
কামনা।
না, আমি আর প্রশ্নে ভাগী হতে চাই না। আজই এই বাড়ি থেকে দাদাকে নিয়ে বাড়ি ছেড়ে আমি চলে যাব।
বাড়ি ছেড়ে চলে যাবে কেন?
এত